জীবনে যদি কিছু করে যেতে পারি মানুষের উপকারের জন্য, যেদিন আমি থাকবো না সেদিন মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে, সেই সুযোগটুকু আপনাদের চাই। এই জন্য আমার বিনয়ের সঙ্গে আপনি অনুরোধ করি, মেহরবানি করে আবার বিবেচনা করবেন। এবং শেষবারের মতো, আমি একজন মানুষ, আমি বহুবার এসেছি আপনাদের কাছে, হয়তো আমার ব্যর্থতা আপনাদেরকে আমি আমার নিজের পরিচয় তুলে ধরতে পারি নাই, হয়তো আমি আমার আপনাদের মন জয় করতে ব্যর্থ হয়েছি, আমি আপনাদের সমর্থন পাই নাই, সহযোগিতা পাই নাই, ভোট দেন নাই, অনেকে অনেকে দিয়েছেন, কিন্তু আমার কোনো নালিশ নাই, কোনো অভিযোগ নাই, কোনো ক্ষোভ নাই। আমার দৃঢ় বিশ্বাসী, আর মানুষ ভুল করে একবার, মানুষ ভুল করে দুইবার, বারবার ভুল করে না, ভুল থেকে আবার শিক্ষা নেয়। ইতিমধ্যে পরীক্ষিত হয়ে গেছে কে কাজের, কে আপনাদের দরদি, কে আপনাদের সমস্যার সমাধান করতে সক্ষম। যদি আপনাদের বিবেচনায় ইতিমধ্যে আপনাদের মনের মধ্যে কোনো স্থান দখল করতে সক্ষম হই, আমার অনুরোধ একবার শেষ বয়সে সুযোগ দেন। আমার জীবনের মূল্যবান সময়, আমার জীবনের মূল্যবান সময় চুনারুঘাটের দুয়ারে দুয়ারে হাইটে রাজার বাজারের ব্রিজ করতে গিয়ে, কাস্তির তাদের কিনে ফোন করতে গিয়া, চুনারুঘাটের পৌরসভা করতে গিয়ে, আপনাদের গাজীপুরের রাস্তা করতে গিয়ে জীবনের মূল্যবান সময় বিনিময়ে আমি কিছু চাইও নাই, কিছু পাইও নাই, কিছু আমি চাইও না। আমার একটা নয়, মানুষ হয়ে মানুষ, মানুষের জন্য জীবনে যদি কিছু করে দিতে পারি মানুষের উপকারের জন্য, যেদিন আমি থাকবো না সেদিন মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। লোভ নাই, লালসা নাই। আমি একজন ব্যক্তি, আমার চাহিদা আছে, আমার চাহিদা ঈশ্বর ভগবান আমার আল্লাহ বহুত আগে পূরণ করেছে। আমার কোনো লোভ নাই, লালসা নাই। আমার একটা করণীয়, যদি জীবনে আমি কিছু করে দিতে পারি, যেদিন থাকবো না সেদিন আপনার শ্রদ্ধার সহিত আমাকে স্মরণ করবেন। সেই সুযোগটুকু আপনাদের চাই। এই জন্য আমার বিনয়ের সঙ্গে আপনি অনুরোধ করি, মেহরবানি করে আবার বিবেচনা করবেন। এবং শেষবারের মতো আমার দল বিএনপি, তারেক রহমান সাহেব নির্দেশ, তোমরা প্রতিটা এই যে আপনার কিছুদিন আগে পট পরিবর্তন হলো, এক বছর দেড় বছর আগে, তখন কিন্তু আমাদের নির্দেশ দিয়েছিলেন তোমরা ঘরে বসে থাকবে না, ঢাকা শহরে বসে থাকবে না, গ্রামে গ্রামে যাবে, বাড়ি বাড়ি যাবে, হিন্দু ভাইদের উপরে, মাইনরিটির উপরে কোনো নির্যাতন জুলুম না হয়, তাদের প্রতি কোনো অবিচার না হয়। আমরা ওনার নির্দেশ পালন করতে গিয়ে আমি একা নয়, আমার দলীয় ভাবে সবাইকে আমরা গ্রামে গ্রামে পাহারা দিচ্ছি। এবং গর্বের সহিত বলতে পারি, গর্বের সহিত বলতে অন্য দেশে যে কিছু হয় নাই, যে অসুবিধার কোনো উপায় নাই, দেশে অনেক কিছু হয়ে গেছে, দুঃখজনক ঘটনা, কিন্তু গর্বের সহিত বলতে পারি চুনারুঘাট মাধবপুর সেই তুলনায় কিছু হয় নাই বললে চলে। একবার পরীক্ষা করে দেখেন, আমার হাতকে শক্তিশালী করলেন, আমার হাতকে শক্তিশালী করা মানে আপনারা আপনাদের শক্তি বৃদ্ধি করা। কথা দিয়ে গেলাম, যদি আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদের নির্বাচিত প্রতিনিধি হই, হিন্দু ভাইদের উপর জুলুম অত্যাচার জন্য যদি কেউ জুলুম করে, কেউ যদি হিন্দু ভাইদের অত্যাচার নির্যাতন করে, আমি আপনাদের পাশে থাকবো। প্রয়োজন হয় তাকে যেভাবে মোকাবেলা করতে হয় আপনাদের পক্ষ থেকে আমি করবো, প্রয়োজন হয় তার হাতটা ভেঙে দেবো, আপনাদের স্বার্থ রক্ষা করবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ, আমাকে সুযোগ দিয়েছেন। আপনাদের পূজা সুন্দর হোক, সফল হোক। সবাইকে অভিনন্দন, মোবারক।